গুড মর্নিং বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের পাশে। তো welcome back to my channel. তো সেটাই সকালবেলা তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, এই যে পূজা টুজা দেওয়া আমার সব কমপ্লিট। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি বন্ধুরা। আজকে কালকে থেকে কিন্তু আজকে শরীরটা আমার অনেকই সুস্থ। তো সেটাই, তার জন্য আমি সকালে আজকে উঠে গিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে আমাকে একটু হেল্প করে গিয়েছে, সকালে উঠান ঝাড়ু দিয়ে, তারপরে কয়েকটা, হ্যাঁ, ফুলও টুকিয়ে দিয়ে গিয়েছিলো, উঠানটা ঝাড়ু দিয়ে মানে গিয়েছিলো। বলছে তুমি রোজ রোজ একা হাতে এত কিছু কাজ করো, আর শরীরটাও বেশি ভালো না, তাহলে আমি এগুলা কাজ একটু হেল্প করে দিই। তাই একটু হেল্প করে দাদাভাই চলে গিয়েছে দোকানে। আর সেটাই এখনও আমরা মানে ব্রেকফাস্ট করা হয়নি আর কি, জাস্ট পূজা দিয়ে তোমাদের পাশে চলে আসলাম। তো সেটাই, তো চলো বন্ধুরা, এখন আমি এই জলের বোতলগুলো ভরিয়ে নিব। জলের বোতলগুলো ভরিয়ে নিব, জলের বোতলগুলো ভরিয়ে জল খাবো, আর তারপরে চলে যাব কিচেনে। কিচেনে গিয়ে এখন আমি কি করব, মানে এখন আমি করার মতন এই বাসনগুলো সব গুছিয়ে নেব। আর রুটি আজকে বানাবো না, ছেলেকে বলছি যা যা একটু দোকান থেকে দই নিয়ে আস। তো দই দিয়ে, চিড়া আছে, মুড়ি আছে, দই দিয়ে চিড়া মুড়ি দিয়ে খেয়ে নেবো। আজকে ব্রেকফাস্ট এটাই হবে। আর কি রান্না করি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগবে। তো এইভাবে পাশে থাকো, আমার সঙ্গে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। কি কাজ করতেছি কি না করতেছি সব কিছুটাই তোমার কাছে শেয়ার করব। আর তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে ওয়েদারটা একটু দেখাই নিই। এই দেখো আমাদের এখানে ওয়েদার আজকে অনেক রৌদ্রু, কালকের মতনই অনেক রৌদ্রু। তার জন্য আরও সকালবেলা উঠে সব কাজ করে নিয়েছি, কারণ এই রোদ্দুতে কাজ করলে না আমার বেশি গরম লেগে যায়, তার জন্য আমার শরীরটা খারাপ হয়ে যায়। তার জন্য অনেক সকালে উঠেছি, তো সেটাই আর কি। তো চলো বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট করে দুইটা আমি ভিডিও বানিয়ে নিয়েছিলাম, সেটা হলো আমার কন্ট্রোভার্সি ভিডিও। তো সেটা করে আমি সিধা চলে আসলাম এখন কিচেনে। চলো রান্না বাড়া করতে হবে। আমি সব ভিডিও করার আগে সবজি টবজি কেটে চলে গিয়েছিলাম আর কি। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই কী কী কেটেছি, আজকে কি কি রান্না হবে। এখানে আলু কেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি ভালো করে। আর বানাবো আর বানাবো উচ্ছে উচ্ছে ভাজা, আর বানাবো সব মিক্স করে একটা তরকারি। এটা একটু শুক্তো টাইপের হবে তরকারিটা, কারণ এখন গরম গরম পড়েছে খুব, আর আমার তো একদম গরম খাওয়া নিষেধ, তার জন্য শুক্তো টাইপের বানিয়ে নেব। আর এটা বানাবো পনির আর উচ্ছে, তার সাথে থাকবে ভাত। তো চলো বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। ওদিকে বসিয়ে দিলাম তরকারিটা, সম্বার দিয়ে দিয়েছি, সাথে বসিয়ে দিলাম ভাত। দু চুলা দুটো বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, কারণ গরমে আর থাকতে পারছি না আমি। তো সেটাই বন্ধুরা, আমাদের বাড়িতে তো কেউ নাই যে আমাকে রান্না করে দেবে। তো তোমরা সারাদিনের ভিডিওতে আমাকে দেখতে পাও, তো সেটাই। পনির ছেলে দিয়ে গিয়েছে, তোমাদেরকে সকালে বললাম না যে পনির, দুধ আর না দুধ আনতে ভুলে গিয়েছে ছেলে, এতই ভুলে যায়। আর দুধটা আনতে ভুলে গিয়েছে, দই নিয়ে এসেছে, পনির নিয়ে এসেছে, বলছে মা আমি ভুলে গিয়েছি। ঠিক আছে, যখন আসবি ভাত খেতে তখন নিয়ে এসিস। আর এদিকে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে। এই যে তরকারিটা নামিয়ে নিলাম, আর সাথে ভাতও হয়ে গিয়েছে। ভাত আর তরকারি রান্না কমপ্লিট। এখন পনিরটা বানাবো আর হয়ে যাবে। তো চলো উচ্চাটা ভালো করে এভাবে আমি স্টিমটা কমিয়ে রেখেছি, না হলে কি হবে, ভালো করে সিদ্ধ হবে না, পুড়ে যাবে। তাই আমি এভাবেই উচ্ছে ভাজাটা করি। চলো বন্ধুরা, আজকে আমি শিলবাটাতে, আজকে বলতে কালকেও বেটেছিলাম, তো মানে মিক্সির মধ্যে তো বাটতে হয়ই না, মানে এতগুলো মশলা না দিলে মিশ হয় না, তার জন্য আমি শিলবাটাতেই বাটি। আর এই যে এই কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কি আর মিক্সি ইউজ করবো, তার মধ্যে মিক্সি বড় ছোটো বাটিটা আমার খারাপই হয়ে গিয়েছে, আগেও বলেছিলাম বড় বাটি করতে এতগুলো হবেও না, তো সেই জন্য আমি শিলবাটাতেই করে নিয়েছি। তারপরে আমি এখানে এলাচি, লং, দারচিনি বেটে নেবো আর কি। তো চলো পনিরের জন্য মশলাটা দিয়ে কষিয়ে নিই। মশলাটা কষিয়ে নিয়ে আলুটা ভেজেই রেখেছি আগের থেকে, আলু ভাজা হয়ে গিয়েছে, তার সাথে আমি পনিরগুলোও সব ভেজে নিয়েছি। আর মশলা আর একটু কষিয়ে নিলেই আমি আলুগুলা দিয়ে কষিয়ে হালকা স্টিম দিয়ে আমি দিয়ে দেব ঢাকনা, ঢেকে বাস জল একটু দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, এই যে এলাচিগুলো আমি এখানে বেটে নেব। আর দেখো রোদ্দুর এখানে পর্যন্ত চলে এসেছে এই জানলা দিকে।
কেমন রোদ্দুর ঢুকেছে, আমার মানে কিচেনে রান্নাই যায় না, এত গরম। তো চলো বন্ধুরা, এলাচিটা বেটে নিই। তো হয়ে গেল আমার লাল লাল একদম মরিচের। আজকে কালার একটু দিয়েছি, কারণ আমি খাবো না, ওরাই খাবে, কারণ আমি এখন ঝাল খাওয়া একদমই মানা আমার জন্য। তার জন্য একটু ঝাল টাল করে বানিয়েছি, লাল করে মশলাটা দিয়ে। আর এদিকে দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট। এখন খালি আমি গ্যাস ট্যাসগুলো মুছে নেব, ব্যাস, আর কিছু না কাজ। এখন ফ্যানের তলে বসে মোবাইল দেখবো। তো কেমন হয়েছে কালারটা তোমরা কমেন্ট করে জানাবে। চলো আসছি একটুক্ষণ পর। তো চলো বন্ধুরা, তোমাদের পাশে চলে আসছি একদম রাত্র, এখন বাজে রাত্র 9টা। তো সেটাই, আমি আজকে ভাত খাবো না, কারণ আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, একটু জ্বর জ্বর টাইপ একটু আসছে আর কি। তো সেই জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি এখানে আমার জন্য আর ছেলের জন্য। ছেলেও বলছে তো আমার জন্য বানিয়ে নাও, তো সেটাই রুটি বানিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য চাল ভিজিয়ে নিয়েছি, তোমার দাদা ভাইয়ের জন্য চালটা বানিয়ে নেব। রুটিটা বানানো হয়ে গেলে আর কি বানাবো। তো সেটাই বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিও এতটুকুই দেখালাম তোমাদেরকে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, আমার পাশে থাকো এইভাবে তোমরা সবাই। তো আজকের জন্য এখানেই, good night, bye bye.